আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কিছুক্ষণ আপনাদের সাথে এই দেশের যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল বলতে হয় যে আমার চ্যানেলটাতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে ইসরায়েল সম্পর্কে। ইসরায়েল এবং ফিলিস্তিন। তো ইসরায়েলরা কিন্তু ফিলিস্তিনে এমনভাবে বসবাস করে তারা নিজের ভূমি মনে করে। আসলে তারা আমাদের দেশে বাংলাদেশে যেমন রোহিঙ্গারা প্রথমে মায়ানমার থেকে বিতাড়িত হয়ে আমাদের দেশে আমরা তাদেরকে আশ্রয় দিলাম, সেরকমই তারা একটা জনগোষ্ঠী ছিল। ফার্স্ট অফ অল তারা কিন্তু অনেকটা রোহিঙ্গা টাইপেরই লোক বলা যায়, কিন্তু তাদের পরবর্তীতে বংশ, তারপরে ক্রিটিক্যাল ব্রেন থাকার কারণে এই মানুষগুলোই একসময় দুর্ধর্ষ হয়ে ওঠে এবং তাদের ভিতর থেকে সেই দেশটাকে তারা নিজের বলে দাবি করতে থাকে। পরবর্তীতে তারা তাদের নিজস্ব সোলজার বাহিনী গঠন করে, দেশের তার নিজস্ব সব কিছু দাবি করে এবং এতে পশ্চিমা দেশগুলোরও মদত ছিল এবং এখনও আছে। এখন বলবেন যে একটা মুসলিম কান্ট্রিতে মুসলিমরা সবসময় উদার, তারা একজনকে নিয়ে আসলো ইহুদি, তাদেরকে কেন নিয়ে আসলো? এটা তো ভুল ফার্স্ট অফ অল। তো ভুল বললেও এটা এর ভিতরে অনেক চক্রান্ত ছিল, অনেক মুসলিম নেতারাও এর ভিতরে জড়িত ছিল। তারা মনে করেছিল যে এমন কিছু হয়তো হবে না, কিন্তু তার ফলস্বরূপ আমরা আমাদের এই মুসলিম ভাইয়েরা কিন্তু এখন দেখতে পাচ্ছে তাদের পরবর্তী প্রজন্ম কি অবস্থা, কি কি দুর্দশায় কাটাচ্ছে। একটা কথা চিন্তা করুন তো, হয়তো যখন তারা উদ্বাস্তু হয়ে বা তারা বাস্তুহারা হয়ে এই দেশে এসেছিল তখন তারা কিন্তু রোহিঙ্গা যেভাবে আমাদের দেশে বসবাস করছে সেভাবেই হয়তো তারা বাঁচতে চাইছিল, কিন্তু পরবর্তীতে একটা ভুলের কারণে ওই দেশের সরকারকেই আমি বলবো, ওই দেশের সরকার একটা ভুলের কারণে তাদের সরকার এবং তাদের যে ভবিষ্যৎ, তার সন্তান, তার সন্তানটাও কিন্তু বাদ যাবে না। কারণ এরা এত দুর্ধর্ষ, এরা কোনো মানে কাউকে ছাড়ে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এরা অনেক নবীকেও হত্যা করেছে। এরা খুবই দুর্ধর্ষ একটা জাতি, যারা যাদের ভিতর কোনো ঈমান নাই, যাদের ভিতরে কোনো আখলাক নাই, চরিত্র নাই, চরিত্রহীন একটা জাতি। তবে আমি কি বলবো? তবে আমি বলবো তারা আগে ভালো ছিল, সেটা কোরআনেও উল্লেখ আছে যে তারা এক সময় ভালো ছিল, আল্লাহ তাদেরকে সেই নিয়ামত দান করেছিল এবং আল্লাহ তাদেরকে এতটাই নিয়ামত দান করেছিল যে তাদেরকে শ্রেষ্ঠ সন্তান, সে যুগের শ্রেষ্ঠ সন্তান নামে উপাধি দিয়েছিল। তবে সন্তান বলতে এই না যে তারা আল্লাহর সন্তান, তারা শ্রেষ্ঠ সন্তান বলতে সেই যুগে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করছে তাদের ভালো কাজগুলোর দ্বারা। কিন্তু পরবর্তীতে যখন তারা পথভ্রষ্ট হয়ে গেল, তারা অনেক দেবদেবীর পূজায় চলে গেল এবং বাছুর পূজা শুরু করলো, তখনই আল্লাহ কিন্তু তাদের উপর নারাজ হয়ে গেল এবং তাদেরকে তাদেরকে কিন্তু আল্লাহ তখনই অভিশপ্ত করলেন। এবং এই অভিশপ্ত হওয়ার পর তারা কিন্তু অনেক তাদেরকে আবার নতুন ইয়েতে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করেছে এবং তাদের বাইবেল বা তাদের তাওরাত অনুযায়ী, সরি বাইবেল না, তাদের তাওরাত অনুযায়ী তারা কিন্তু একটা মানে ছিল যে শেষ নবীর আগমন যখন ঘটবে তখন তাদের এই অবস্থান থেকে মুক্তি পাবে তারা। এবং এই শেষ নবীটা কোথায় আসবে সেটা উল্লেখ ছিল যে শেষ নবীটা আসবে মক্কা থেকে, মক্কা থেকে মদিনা থেকে ইসলামটা পরিচয় মানে শেষ নবীর আগমন ঘটবে। তো তারা রীতিমতো যেহেতু মদিনা থেকে নবীর আগমন ঘটবে এই জন্য তারা কিন্তু আশেপাশে অনেকগুলো সেখানে বসতি করেছিল এই ইহুদিরা। কিন্তু পরবর্তীতে যখন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রকাশ ঘটে, তারা সেটা গ্রহণও করে এবং এক পর্যায়ে তারা গ্রহণ করার পর্যায়েও তারা সেটাকে যখন ইসলামকে গ্রহণ করার কথা বলা হয় তারা অনেকে গ্রহণও করেছিল। কিন্তু তারা যে ঘাটতেরা জাতি সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু ভালো করে জানত যে এরা ঘাটতেরা জাতি, এদেরকে সোজা করা মানে মানে হয়তো হয়তো তিনিও চিন্তা করছিলেন যে এদেরকে দ্বারা ইসলামের হয়তো ক্ষতিও হতে পারে, এদেরকে নিয়ে এসে হয়তো এটাও হতে পারে, আমার এটা প্রেডিকশন। তবে যাক, আল্লাহ ভালো জানে। তো তারা পরবর্তীতে যখন প্রথমে আমরা আমাদের বাইতুল মুকাদ্দাসের দিকে আমরা প্রথমে যখন কেবলা ছিল তো ওই দিকে আমরা ওই সেই দিকে আমরা মুখ করে নামাজ আদায় করতাম কিবলা মুখী হয়ে। কিন্তু বাইতুল মুকাদ্দাসের পরে যখন এই কোরআন, কোরআনে যখন প্রথম নির্দেশ হলো যে না, বাইতুল, বাইতুল মুকাদ্দাস না, আপনারা এখন মক্কার অভিমুখ হয়ে নামাজ আদায় করবেন। যখন এই দিকটা পাল্টানো হলো তখন অনেক ইহুদিরা তারা তখন এটাতে অসম্মতি জানালো। তারা বলল যে আমাদের বাইতুল মুকাদ্দাসই হলো পবিত্র জায়গা, সেখানেই করতে হবে। এবং এতে অস্বীকৃতি জেনে অনেক এখানে অনেকে এটা মেনে নিল না। তখন তারা কিন্তু এই যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেও হিদায়াতটা পায়নি। তো তাদের নসিবে নাই হিদায়ত। তারা তাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বিষ খেয়েও মারার চেষ্টা করেছেন, আস্তাগফিরুল্লাহ। এবং সে এই ইহুদিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেক চক্রান্ত করেছেন, অনেক চক্রান্ত। শেষমেশ যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তখনও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে ডেকে বলেছিলেন যে এই ইহুদিদের ধরে ধরে তুমি এই জাজিরাতুল আরব থেকে বাহির করে দিবা, আমার এই জাজিরাতুল আরবের ভূখণ্ড থেকে তাদেরকে বাহির করে দিবা। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উফাতের পর হযরত উমর, প্রথম খলিফা উসমান, তারপরে উমর, এরা এদের যুগে কিন্তু ধরে ধরে সবাইকে জাজিরাতুল আরব থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছিল। এতে করে এই ইহুদিদের আরেকটা ক্ষোভ জন্মায় তাদের। তো যা তারা যে দেশগুলোতে আশ্রয় পেয়েছিল সেই দেশগুলোতেও অশান্তি সৃষ্টি করেছে। জার্মানিতে আশ্রয় পেয়েছিল, তারাও তাদের সাথেও অশান্তি সৃষ্টি করেছে। অ্যাডলফ হিটলার তাদেরকে হত্যা করেছে, আমরা ইতিহাস থেকে জানি। তিনি ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে এবং হত্যা করার পরও তিনি বলেছে যে আমি যদি এই ইহুদিদের হত্যা না করতাম তাহলে কি অবস্থা হতো পৃথিবীর, সেটা আমি অ্যাডলফ হিটলারই জানি। এবং তিনি আরেকটা কথা বলছেন যে কিছু ইহুদি রেখে গেলাম, এই ইহুদিরা পরবর্তীতে কেমন সেটা আপনারা জানতে পারবেন। তো তারই ফলস্বরূপ দেখতেছি যখন তারা ইহুদিরা নিজস্ব যখন মাতৃভূমি করতে চাইলো সেই দেশটাতে, তখন দেখা যাচ্ছে মুসলিমদের উপর অত্যাচার করে তাদের বাচ্চাদেরকে দমন নিপীড়ন করে তাদেরকে মেরে ফেলে তারা সেই ভূখণ্ডটা আদায় করতে আসলো। তো ইনশাআল্লাহ আমাদের বিজয় হবেই, আমি খুবই আশাবাদী সেখানে মুসলিমদেরই বিজয় হবে। এবং এবং শেষ যেই আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাগুলো বলে গিয়েছেন হাদিসে, যে সেখানে ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে এবং সেইখান থেকে যুদ্ধটা আরম্ভ হবে। প্রথমে আরম্ভ হবে মক্কা থেকে, মক্কা থেকে আরম্ভ হয়ে মদিনায়, তারপরে দাজ্জালে প্রবেশ করবে, দাজ্জাল দাজ্জালের আগমন ঘটবে। কিন্তু দাজ্জাল আগমনের পর কিন্তু তার সাথে ইমাম মাহদী যুদ্ধে জড়াবে না, কারণ তিনি জানে যে দাজ্জাল আসার পরপরই হযরত ঈসা রাদিয়াল্লাহু আনহু, হযরত ঈসা সরি হযরত ঈসা আগমন ঘটবে। তো তিনি সেই তারই অপেক্ষায় থাকবেন, যখন তিনি তার আগমন ঘটবে তো তারা একসঙ্গে নামাজ পড়বে বাইতুল মুকাদ্দাসে, এবং সেখান থেকে পুরো পৃথিবী দজ্জালের যেই ছোঁয়া ছোবল, সেই ছোবল থেকে এই পৃথিবীটাকে তিনি রক্ষা করবেন। তো আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুন। এমন একটা যুগে আমরা পড়ে গেছি যেই যুগে রন্ধে রন্ধে পাপ ঢুকে গেছে। আমি অধম বান্দা সহ সবার রন্ধ্রে রন্ধ্রে পাপ। এই পাপ থেকে মুক্ত যে কবে হব, কিভাবে হব, আল্লাহই ভালো জানেন। তো আমরা সবাই এই দরজালের দরজালের এই খারাপ কাজ বা দরজালের এই বিভৎস খারাপি থেকে আমরা সবাই পানা চাই। আপনারা সবসময় দোয়া করবেন দরজাল থেকে মুক্তির জন্য, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি দরজাল থেকে পানা চাওয়ার দোয়া করেছেন। তিনি বলেছেন দরজাল যখন আসবে পৃথিবী তার হাতের মুঠোয় করে নেব এবং সবাইকে তার কথা মতো আদেশ করবে। তো তিনি যে খারাপ এটা চেনা যাবে, তার মাথা, তার তার চোখ থাকবে একটা অন্ধ এবং তার কপালে লেখা থাকবে যে তিনি হলেন শয়তান বা দরজাল। তো আমার ছোট্ট জ্ঞান থেকে যতটুকু আমি প্রেজেন্টেশন করতে পারলাম এটা দিলাম। তো আমার এতটাও এই বিষয়গুলো নিয়ে কোনো বিস্তর আলো মানে জ্ঞান নেই, যতটুকু জ্ঞান পেয়েছি আমি হয়তোবা বিভিন্ন ওয়াজ বক্তাদের ওয়াজ থেকে এবং কিছু সায়েন্টিফিক তাফসির থেকে এতটুকু আমি জ্ঞান অর্জন করেছি। তো আল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে আরও কিছু জ্ঞান দান করে। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।